ভাই, আমি ব্যবসা করি, আমার দোকানে আমি কি বেচুম না বেচুম এটা আমার একান্ত ব্যক্তিগত বিষয়। আপনি ভাল লাগলে খাইবেন, না ভাল লাগলে খাইবেন না। মাত্র একটা ভিডিও দেখলাম, এক ব্যবসায়ী ভাইয়ের দোকানে গিয়া টুকাই কতগুলা মনে করেন যে আন্দোলন করতেছে। কি আন্দোলন? ব্যবসায়ীর গরুর বিক্রি করতে হইব। ব্যবসায়ী গরু হয়তো বা কোনো কারণবশত ওনাদের পলিসিগত কোনো ব্যাপার থাকলে যদি উনি না বিক্রি করে থাকে এত বছর, 78 সালে দোকান প্রতিষ্ঠা হয়েছে, এখন 2025, যদি না বিক্রি করে থাকে তাহলে এটা তো ব্যবসায়ীরা জোর করার কিছু নাই। এখন এই জায়গায় ফোর্স করতেছে ওনাকে বিক্রি করতেই হবে। এটা কোনো কিছু হইল? এটা কোনো কথা হইল? এটা মাইনা নেওয়ার মতো কথা? বেটা দোকানের ক্যাশের উপরে উঠতেছে, ওই কি কয় টেবিলের উপরে উঠতেছে, বেটা ব্যবসা বন্ধ করে দিতেছে, আন্দোলন করতেছে, ভারতের দালাল কইতাছে, এই সেই বক্কর চক্কর আর কত কি। আমার প্রশ্ন হইল, একজন ব্যবসায়ী সে তার দোকানে কি ব্যবসা করবে? আমার আগা ধরলো না মুতে ধরলো, আমি গিয়া বাথরুমে গিয়া হাগা করুম না মূত্র বিসর্জন করুম, এটা আমার সাইডের বালের খুশি। এটা তো কোনো শালার পুতে করে কইবার কইছি না। তোর বাগ লাগলে আমার দোকানে আইবি, না ভাল লাগলে আইবি না, ভাল লাগলে খাইবি, না ভাল লাগলে খাইবি না, ঠিক আছে? এই জায়গার মাঝখানে থাকিয়া তোরা একজন ব্যাটার মাথার মধ্যে টুপি আছে, সুন্নতি দাড়ি এক মুষ্টির উপরে, ব্যাটার সম্ভবত নামাজ পড়ে সব সময়, যতটুকু আল্লাহ তাআলা তৌফিক দেয় আল্লাহর হুকুম পালন করার, বেটা ততটুকু হয়তো বা করে। প্রশ্ন হইছে, এই লোকেরে যখন এই ধরনের কথাবার্তা বলে তখন এটা মানে কোনোভাবে গ্রহণযোগ্য না সমাজের ভিতরে। এই কাশি বাছুর আছে না, কাশি বাছুর চিনেন? আপনার কাশি বাছুর হইল যখন হওয়ার পরে কাশি বাছুর দাঁড়ানো শিখে, একটু হাঁটা শিখে, তখন দেখবেন তিরিং বিরিং তিরিং বিরিং করে ফাল ফারে, এই বাড়ি থেকে ওই বাড়ি, এই মাঠ থেকে ওই মাঠ, ধুম করে দৌড় দেয়, মানুষের লগে বাজে। রাস্তাঘাট থাকলে আশেপাশে রাস্তাঘাটে গিয়ে রিক্সার সাথে বাজে, গাড়ির সাথে বাজে, আপনার কুকুরের সাথে বাজে, কুকুর দৌড়ে একদিকে, এই দৌড়ে একদিকে, এই অবস্থায় যে বেশি ফালাফালি করে এটি পয়রা মনে করেন যে হাত পা ভাঙ্গে, এই গাতার মধ্যে পয়রা যায়, ওই গাতার মাঝে পয়রা যায়, এক এক সময় এক এক জায়গায় এবারে মালিকে গিয়া খুঁজা খুঁজা দৌড়ে দৌড়ে আনে। ব্যাপারটা আমি এই কারণে কইলাম যে এই যে কাশি বাছুরগুলা বাংলাদেশে জন্ম লইছে 5ই আগস্টের পরের থেকে দেখতাছি, আগেও কিছু দেখছি, বিভ্রান্ত কইরা মানুষরে এরা যে ধরনের কথাবার্তা বা যে ধরনের আচরণ এরা করে, এটা কোনোভাবে গ্রহণযোগ্য? একটা স্বাধীন দেশে একজন <laughs> ব্যবসায়ী সে সবজি বেচলো, পরোটা বেচলো, খাসি বেচলো না গরু বেচলো, এটা লইয়াও কি ভারতের দালালি? মানে এই আন্দোলন এখন আর খায় না ভারতের এই সেই অমুক সমুক। ভারতের জিনিস না দিলে তো পাইবেন না রে ভাই, প্রতিবেশীদের সুসম্পর্ক না। কিন্তু এনে ট্যাগ দেন কে? আপনারা খান না ভারতের জিনিস? আপনারা তো আরো বেশি খান। সুযোগ পাইলে চাটার দলেরা ঠিকভাবে চাইটা দেয়, মোল্লাও চাটে, পণ্ডিতও চাটে, পুরোহিতও চাটে, ওই প্যাগোডার ফাদার নাই কয় না কি কয় খ্রিস্টান ঘর চার্জার, এই ফাদারেও চাটে, সব শালাই সব শালারে চাটে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।